এই এতগুলো শিম তুললাম, আর এগুলো সব আমাদের কিন্তু বাড়ির গাছে পাশে গাছ হয়েছে, ছাদেও হয়েছে। এই শিমগুলো আজকে তুলেছি। দেখো এতগুলো শিম, কি ভালো লাগে না বাড়ির গাছের শিম। বরবটি কড়াই, এটাও আমাদের ছাদে হয়েছে। দেখো পেঁপে, পেঁপেও গাছের, দেখতে পাচ্ছ গাছটা, এই গাছটাতে হয়েছে, অনেক পেঁপেই হয়েছে। আর যেহেতু এটা রাস্তার ধারে না, তো ছোটো অবস্থাতেই পেরে নিতে হয়, বড় হওয়ার উপায় নেই, সবাই পেরে নিয়ে চলে যাবে তাহলে। এই যে সবজিগুলো পালাম, আর পুঁই মেটুলি আছে, পেঁপে আর এই যে শিম, বরবটি। এই যে পুঁই মেটুলি তুলতে এসেছে, আর পুঁই মেটুলিগুলো কিছু কিছু পেকে গেছে, কালো হয়ে গেছে, তো ওগুলো বাদ দিয়ে যেগুলো সবুজ সবুজ আছে, গাছটা এমনিতেই হলুদ হয়ে যাচ্ছে। তো পুঁই মেটুলি দিয়ে পুঁই মেটুলিগুলো একটু তুলে নিয়ে এগুলো দিয়ে একটা তরকারি করবো একদিন। এটা নিরামিষও ভালো লাগে, আবার ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে হোক, মাছের মাথা দিয়ে হোক, দিয়ে সব ভালো লাগে। তো এটা তুলে নিয়ে রেখে দিচ্ছি, দেখি কি করা যায়। আর এখানে এই গাছটা দেখো হলুদ হয়ে গেছে, তাই না? তো এগুলো তুলে নিচ্ছি। আর আগেরবার তো অনেক ভালো হয়েছিল গাছ, কিন্তু এবারে সেভাবে হয়নি। এখানে যা কচি কচি আছে সেগুলোই তুলে নিচ্ছি, তো অনেকটাই হয়ে গেছে। এই দিয়ে আমি যা তুলেছি না, এটা দুদিনের তরকারি হয়ে যাবে। অনেকগুলো কিন্তু পাওয়া গেল, দেখো আরও একটু আছে, আরও আছে, আগে পেরেছি, তো এই দিয়ে হয়ে যাবে। আর গাছের জিনিসের টেস্টটাই আলাদা, বাড়িতে এরকম গাছের পুঁই মিটুলের বাড়ি বাজারে তো কিনতেই পাওয়া যায়, কিন্তু তবুও বাড়ির গাছের জিনিসের স্বাদটাই আলাদা। তো আমরা তো পুঁই মিটুলি এবছর কিনি, আগের বারও কিনিনি, এবারও কিনিনি। এই যে দেখো এতগুলো হয়েছে, দুদিন হয়ে যাবে। এর মধ্যে তো মূলো, শিম আরও কিছু দেবো, তারপর চিংড়ি মাছ দিয়ে করবো ভাবছি, আর নাহলে মাছের মাথা দিয়ে করে নিতে পারবো, করে নিলে ভালো হয়, মানে এটা টেস্টে ভালো হয়, কিছু দিয়ে করলে ভালো হয়। তো যাই হোক, এই যে দেখো, এবার হচ্ছে দেখি কি নিয়ে আসে বাজার থেকে, সেই বুঝে হবে রান্না। তো আজকে এটা করব না, আজকে অন্য কিছু করব। তা টিফিনটা খেয়ে নিই। এবার আজকে দেখো টিফিনে কি আছে। সকালবেলা ব্রেকফাস্টে আজকে আছে এই যে চানা মশলা, আর আছে গরম গরম লুচি, আর আছে নলেন গুড়ের রসগোল্লা। তো এটা ব্রেকফাস্ট করে নিই, তারপরে দেখি বাজার থেকে কি নিয়ে আসে, সেই বুঝে রান্না হবে। ও আজকে এনেছে এই যে জ্যান্ত মাছ, এটা তেলেপিয়া।
সব জ্যান্ত আজকে দেখো। তেলাপিয়া, এটা জ্যান্ত রুই মাছ, জ্যান্ত বাটা মাছ,
হুম হুম, কোথায় ওটা বাটা?
এটা বাটা, বাচ্চার বাটা,
আর ও,
বাটার বাচ্চা এটা,
আর ওটা কি ছোট ছোট?
এই হচ্ছে বাটা। এটা তোমার জন্য, এই মাছটা তুমি খাবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, যত ছোট।
আর এই বড়টা আমি খাবো।
হুম, ঠিক আছে, তাই কাটো এবার। হুম, আর বাজার থেকে কেটে আনতে পারতো, কিন্তু বাজারে যেখানে মাছ কাটছে সেখানে প্রচুর ভিড়, লাইনে আছে, এই জন্য নিজেই কেটে নিয়েছে। আমি কাটিনি আজকে। আমি সকালবেলা মাছ কাটার খুব মানে টাইম আমার শর্ট, আমার হয় না। তো মাছ কাটতে পারি, সব ধরনের মাছই আমি কাটতে পারি, সব মাছই কাটতে পারি, কিন্তু সময়ের অভাবে হয় না। তো কেটে নিয়ে আসে, কোনো কোনো সময় যদি না কেটে নিয়ে আসে তাহলে ও কেটে দেয়। আর মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি। এখানে জ্যান্ত মাছ আজকে এনেছে, চারাপোনা, বাটা, রুই, এই তোমার হচ্ছে, আর এটা আগের দিনের একটা ছিল, জিয়ানো ছিল মাছটা, কই মাছ। কই মাছটা ছিল আগে রান্না হয়ে গেছে, আর এটা ছিল, এটা দিয়ে একটু ঝোল করবো। আর এদিকে চিকেনটা রান্না করছি, এটা রাতের জন্য। রাতে চিকেন আলু দিয়ে একটু কষা কষা করে রাখছি, এটা রাতের হবে। তো আজকে দেখো লাঞ্চে কি আছে, এই যে আছে গরম ভাত আছে, আর আছে ডাল, আর ডাল করেছি মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এই যে ফুলকপি আলু শিম ভাজা, আর এই যে কই মাছটা ফুলকপি আলু দিয়ে ঝোল করেছে। এত টেস্ট হয়েছে না কি বলবো, দারুণ হয় খেতে কিন্তু।